এই ভিডিওতে আমরা আপনাদেরকে আদাবর বাইতুল আমান হাউজিং এ 17 নম্বর রোডে সিঙ্গেল ইউনিটের 1550 বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট দেখাবো। এই 1550 বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 3টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এবং এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাবেন। আমাদের এই জমিটি হলো 3.5 কাঠা জমি। 3.5 কাঠা জমির উপরে নির্মিত G+6 একটা বিল্ডিং। প্রত্যেকটি ফ্লোরে একটি করে ইউনিট রয়েছে। আপনারা যারা সিঙ্গেল ইউনিটের একটি ফ্ল্যাট খুঁজতেছেন আদাবর এরিয়াতে, তারা এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন। আমাদের এই বিল্ডিংয়ে শুধুমাত্র 2টি ইউনিট বিক্রি হবে, 5তলায় এবং 6তলায় 2টি ইউনিট বিক্রি হবে। এবং আমাদের এই বিল্ডিংয়ের দক্ষিণ, উত্তর এবং পূর্ব সবসময় আপনারা খোলামেলা পেয়ে যাবেন। তো আপনারা যারা এই প্রজেক্টটি কেনার ব্যাপারে আগ্রহী রয়েছেন, তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
নতুন অথবা পুরাতন ফ্ল্যাট বিক্রয় করুন কম সময়ে সেরা মূল্যে। আমাদের রয়েছে দক্ষ সেলস টিম, সুবিশাল ক্রেতার লিস্ট, স্বল্প সময়ে সঠিক দামে বিক্রয়ের নিশ্চয়তা। তাই আজই যোগাযোগ করুন aabason.com-এ।